প্রতি বিপ্লব ঘটানোর মতো সক্ষমতা আপনাদের নাই সরকার হাতে ছিল হাসিনা দেশে ছিল ছাত্রলীগ ছিল যুবলীগ ছিল অস্ত্রপাতে ছিল তাই পারেন নাই ছাত্র জনতা প্রতি বিপ্লব রুখে দেবে অনেক রক্তপাত হবে এই রক্তপাত যদি চান তাইলে এই অপচেষ্টা বন্ধ করে আমি আগের এপিসোডে বলছি যে এই বিপ্লবের স্টেক হোল্ডারদের কথা শুনতেছে না সরকার যারা গঠন করছে আপনারা মনে করছেন আপনারাই একমাত্র বেশি বুঝেন আর কেউ না এই আত্মঘরিতায় আজকের আপনাদের জুডিশিয়াল কুবের মুখে দাঁড় করাইছিল আমি জনগণকে আহ্বান জানাবো এবং সেনা নেতৃত্বের কার্যকলাপের প্রতি নজর রাখেন রাজনৈতিক দলসমূহ যারা অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক বৈধতা এবং ন্যায্যতা সরবরাহ করছেন তাদের সকলের সাথে পরামর্শ করে আপিল বিভাগের নতুন বিচারপতিদের নিয়োগ করেন এর অন্যথা করলে বৈধতার সংকটে পড়বেন এবং অভ্যুত্থানের মিত্র পক্ষসমূহের মধ্যে বিভক্তির দায় অভিযুক্ত হবেন ইন্ডিয়ার বসানুপতির সরকারের রাষ্ট্রপতি এবং সেনা নেতৃত্বের বর্ষতা স্বীকার করে অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালনার পথে যারা ডক্টর মোহাম্মদ ইমিসে ছেলে দিচ্ছেন তাদেরকে কণ্ঠাসা করে ফেলেন আশা করি বিচার বিভাগ নিয়ন্ত্রণকারী দস্যুদের আজকের কুপ্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর আপনাদের হুশ ফিরবে সজাগ এবং সচেতন হবেন যারা রাস্তায় আছেন গণভোদ্যানকারী সংস্থার কেন্দ্রে যারা নীতি নির্ধারণ কৌশল প্রণয়ন এবং সমন্বয় করতেছেন তাদের বলবো আপাতত বিজয় আনন্দে আত্মহারা না হইয়া রাষ্ট্র গুরুত্বপূর্ণ চিহ্নিত মোকাবেলার কাজে হন বিপ্লব ঠেকানোই এখনকার প্রথম কাজ আমি আগের ভিডিওতে বলছি দেশে এখন কোন বিরোধী দল নাই সুতরাং আমরা যারা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামে ভূমিকা রাখছি তারাই বিরোধী দলের কাজটা করবো এটা আমরা করবো কয়েকটা জরুরি কারণে কি কি কারণে এই এই সরকার সময় করছে। আমরা আমাদের বিজয় ধরে রাখতে পারবো কি পারবো না নাকি আমাদের দ্বিতীয়বারের স্বাধীনতা অব্যাহত হয়ে যাবে সুতরাং এই সরকারকে গঠনমূলক ভাবে সমালোচনা করার সহায়তা করা আমাদের কর্তব্য দ্বিতীয়ত এই সরকার যে প্রক্রিয়া গঠিত হয়েছে এবং এতে যারা অন্তর্ভুক্ত হয়েছেন তাতে এর সাথে সীমাহীন আত্মত্যাগের মাধ্যমে অর্জিত আমাদের এই ঐতিহাসিক বিপ্লবের যে স্পিরিট তা আগামী দিনগুলোতে সঠিকভাবে বাস্তবায়িত হবে কিনা তা নিয়ে আমার গভীর সন্দেহ আছে তাই এই সরকারকে লাইনে রাখার কাজটাও বিপ্লবীদেরকেই করতে হবে তৃতীয়ত এই সরকারের ষোলো জন উপদেষ্টার মধ্যে বারো জনের এই সরকার পরিচালনার কোনো দৃশ্যমান যোগ্যতা এবং অভিজ্ঞতা নাই এরা নিশ্চিত ভাবে মেস আপ করবেন তাদের ভুল এবং ব্যর্থতা নির্দেশ করা একটা অতি গুরুত্বপূর্ণ কাজ বাংলাদেশের মিডিয়া যদি বিশ্বাসযোগ্য হতো তাহলে এই কাজটা তারাই করতে পারতেন কিন্তু বলে আমরা আমাদের মিডিয়ার যে দাসসুলভ এবং অনেক ক্ষেত্রে গণবিরোধী ভূমিকা দেখছি তাতে এদের উপরে মাত্র আস্থা রাখা যায় না তাছাড়া এই মিডিয়া হাউসগুলোর মালিকেরা প্রায় সব ক্ষেত্রে পলাতক গণখনি হাসিনার অনুগ্রহপ্রাপ্ত চরমসৎ দুর্নীতিগ্রস্ত লুটেরা ব্যবসায়িক গোষ্ঠী এরা সুযোগ পেলে বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করবে চতুর্থ এই সরকার ভুল করলে বা ব্যর্থ হলে পরাজিত শক্তি এবং তার ভারতীয় পৃষ্ঠপোষকেরা তার পুরো সুযোগ নিয়ে আবার ঢুকে পড়ার চেষ্টা করবে শপথ গ্রহণ অনুষ্ঠানে আসেন নাই ভারতের মিডিয়াতে আমাদের দ্বিতীয় স্বাধীনতা নিয়ে ব্যাপক নেতিবাচক এবং উস্কানিমূলক প্রচার চালানো হচ্ছে আমি এই প্রসঙ্গে আবার পরে আসবো সুতরাং ভারত যে তার হারানো উপনিবেশ ফিরে পাওয়ার জন্য সুযোগের অপেক্ষায় আছে তা আমরা ইতিমধ্যেই ভালোভাবে উপলব্ধি করতে পারছি এই পরাজিত শক্তি হাসিনা এবং তার প্রভু ভারত যাতে এদেশের রাজনীতি এবং শাসনে কোনোভাবে পুনঃপ্রবেশ করতে না পারে সেই জন্য সরকারের সমালোচনা স্পেসটা আমাদের দখলেই রাখতে হবে পঞ্চমত গণতন্ত্রকে একটা শক্ত ভিত্তি প্রতিষ্ঠার জন্য সরকারের গঠনমূলক সমালোচনার একটা সুস্থ ধারা তৈরি করা অত্যন্ত জরুরি সরকারের জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে এই সমালোচনা হতে হবে নির্মমভাবে সত্য এবং বস্তুনিষ্ঠ এতকাল আমরা দেখছি বিভিন্ন সরকারের সমালোচনাকে শত্রুতামূলক বলে মনে করা হইতো এই নষ্ট সংস্কৃতি থেকে বেড়ায় আসতে হবে এই লক্ষ্যে বর্তমান পরিস্থিতিতে গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালনের উদ্দেশ্যে আমি বাংলাদেশের কয়েকজন গুণী অভিজ্ঞ এবং পরীক্ষিত করছি যার নাম হবে শ্যাডো ক্যাবিনেট বা ছায়া পরিষদ বিভিন্ন গণতান্ত্রিক দেশে এই ধরনের ব্যবস্থা আছে এই পরিষদ দেশের প্রধান প্রধান ইস্যুর উপরে আমরা কি কি নীতি ব্যবস্থা নিতে পারি তা নিয়ে প্রকাশ্যে আলোচনা করব। জনগণকে সম্পৃক্ত করব। সরকারকে লাইনে রাখার চেষ্টা করব এবং সর্বোপরি আমাদের দ্বিতীয় স্বাধীনতা যাতে ব্যর্থ বা বেহাত হয়ে না যায় তার সর্বাত্মক চেষ্টা করব। একই সাথে আমরা দেশের এবং জাতির বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিক অধিকার এবং সকল প্রকার মানবাধিকার এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার বিরুদ্ধে যে কোনো কনসপিরেসি যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণকে অবহিত রাখবো যাতে তারা এই সমস্ত অশুভ চক্রান্ত ব্যর্থ করিয়া দিতে পারেন আমি আশা করবো প্রফেসর আমাদের এই ভূমিকা ইতিবাচক ভাবে এবং গুরুত্বের সাথে গ্রহণ করবেন এই কথাটা আমি বলতেছি এই কিন্তু খটকা লাগছে স্যার আপনি কিছু মনে করেন না আমি এটা বলতাম না কিন্তু আমি এটা বলতে বাধ্য হইতেছি আপনি বলছেন যে এখন থেকে আপনার কথা শুনতে হবে না স্যার আপনাকে বরং আমাদের কথা শুনতে হবে জনগণের কথা শুনতে হবে মনে রাখবেন এই বিপ্লবের নায়ক কিন্তু আপনি না আমরা যা বলবো সেটা সত্যি ভেবেই বলবো আপনি প্রথমে এয়ারপোর্টে এই কথা বলছেন কিন্তু আমার কথা শুনতে হবে এটা সৈদা জারের কন্ট্রোশট স্যার আমরা এটা নিয়ে সঙ্গত কারণই কথা বলিনি কিন্তু এইটা ভাবেন না স্যার যে আমরা এটা লক্ষ্য করিনি আমরা লক্ষ্য করছি এবং নোট রাখছি এবি প্লাবের ফসল যাতে লুট হয়ে না যায় আমাদের দ্বিতীয় স্বাধীনতা যেন আবার বিদেশীদের পায় বিষয়সূত না হয় তার জন্য আমরা আমাদের জবান খোলা রাখব দেশ কিন্তু গ্রামীণ ব্যাংক না স্যার আর আপনি কিন্তু দেশের এনডি না স্যার হ্যাঁ যাই হোক আপনাকে এবং আপনার সরকারকে আমাদের কথা শুনতেই হবে আমাকে কিঞ্চিত এটা রুড়ো ভাবে বলতে হইলো। কারণ এটা তো সৈদা এই মনোবৃত্তি নিয়ে কি করে একজন একটা বিপ্লব উত্তর সরকারের স্থান পায় ভারী উদ্বেগের বিষয় আমি আরো এই এক এগারো তিন তিনজন ব্যক্তিত্ব জায়গা পেলেন কি করে এবং কারা কারা আসেন আমরা একটু দেখি এর মধ্যে একজন হইতেছেন ব্রিগেডের শাখা যাহার সম্পর্কে আগের ভিডিওতে বলছি কিন্তু ওনার কৃতি এতই মহৎ যে ওনার সম্পর্কে তুন বললে আর শেষ হবে না আর কি দুই হাজার নির্বাচনে কিভাবে আমলিক লীগ জিতলো জানেন আওয়ামী লীগ পাইলো ঊনপঞ্চাশ পার্সেন্ট ভোট আর বিএনপি পাইলো তেত্রিশ ভোট আর সিট পাইলো আওয়ামী কত দুইশো তিরিশ আর বিএনপি তেত্রিশ মাত্র এটা কেন কিভাবে হইল আসেন এটা একটু দেখি এবং এর পিছনে কুশিলভ কে ছিল জাতীয় সংসদে কিছুল আসন আছে আমলিক পাবে যতই খারাপ অবস্থা হোক মানে এখন যদি ইলেকশন হয় তাও পাবে কিছু আসন আছে যা ডিএনপি পাবে যতই খারাপ অবস্থা হোক ডিএনপি প্রায় 150 টার মতো আসনে এক ধরনের টাগব ওয়ার চলে মানে টানাটানি চলে আর কি কে জিতবে নিশ্চিত না একটা কিংবা দুইটা কেন্দ্রের ফল হিসাব বদলে দেয় এই এম শাকওয়াত হোসেন 2008 সালে 133 টা আসনের সীমানা এমনভাবে পুনর্বিন্যাস করে যেন 133 টা আসনে নিশ্চিতভাবে আমলিক পায় যেই একটা দুইটা কেন্দ্র দিয়া ফলাফল বদলে যেতে পারতো ওই একটা দুইটা কেন্দ্র এমন একটা আসনের সাথে যুক্ত করে দেওয়া হয় যা আসলে ওই আসনে কোনো ভূমিকা রাখতে পারে না সো সেই আসনে ফলাফল নির্ধারণে ওই কেন্দ্রগুলোর একটা অ্যাডভান্টেজ নষ্ট করে দেওয়া হয় এই লোকটা তো আসলে করাপ্ট এটা স্যার আপনি জানেন না হ্যাঁ আপনি তার পাশে রাখছেন চট্টগ্রামে থাকার সময় সেনাবাহিনী গমসুরির দায়ে আর্মি থেকে ডিসমিসছে তো এই লোককে নিয়ে আপনাদের জন্য স্ক্যামে কাজ করবে আমি শুনছি উপদেষ্টা পরিষদের মিটিংে নাকি মিলিটারি মেজাজ দেখায় সত্য মিথ্যা জানি না কেমন খেসটা দেখেন দরে বিদ্রোহী পুলিশদের সাথে কথা বলতে রাজার বাগ যায় না আমার মিলিটারি মেজাজ দেখায় শুনলে একদম তৃপ্তি জইলা যায় সমস্ত কথা শুনলে এই এখন এখন সুশীল হয়ে বসছে এখন সরকার হয়ে বসছে আর তৌহিদ হোসেন সাহেব আমি কিন্তু পছন্দ করি কিন্তু এক এগারো সময় পররাষ্ট্র সচিব ছিলেন ব্যক্তিগতভাবে অত্যন্ত সজ্জন মানুষ সন্দেহ নাই আমি আমি বলছি যে আমি ওনারা পছন্দ করি ওনার সাথে আমার দেখা হয়েছে এক সময় কথা হয়েছে কিন্তু সরকার হিসাবে কিন্তু পছন্দ করি না বিশেষ করে এই সময় কারণ তার সচিব থাকার সময় বাংলাদেশে ভারতের পায় সমর্পণ করা হয় এবার আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ করিয়া ভারত মুক্ত হইলাম এখন কি করে আশা করতে পারি যে তিনি বুকসিতায় শহীদ আপু সাইদের মতো ভারতের সামনে দাঁড়াইতে পারবেন আমি অন্তত সেই আশা করি না সেই মেরুদণ্ড ওনার নাই থাকলে সেই সময় রুখে দিতেন তাই এই কাজ তাড়া দিয়ে হবে না

ওনার পুত্রপতি ক্ষমতা খাটা আটকায় দেওয়া হয়েছে কে ক্ষমতা কাটাইছে দুই বছরের মাসুম বাচ্চাকে মায়ের কাছ থেকে সরাই রাখা হয়েছে উনি তো বাসার মানুষকে আগে দেখবেন দেশের মানুষের প্রতি ন্যায় উনি কেমনে করবেন নিজের বাসা ঠিক রাখতে পারে না আর দেশের দেশের প্রতি দায়িত্ব পালন করতে আসছেন এই সমস্ত বালের আলাপ দিয়ে না তো আমার সাথে তার অপকর্মের ফিরিস্তি পরে দেওয়া যাবে যাই হোক স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায়ের দায়িত্ব যদি কাউকে দিতে হয় তাহলে তো এক এগারো একজন কুশিলভকে কেন এই বিষয়ে তার কি বিদ্যা কি অভিজ্ঞতা সরকার কি এরকম একটা বাটোয়ারের বিষয় এবার আর কয়েকটা প্রশ্ন রাখি পনেরো বছর শরীর আচারের কইলা বৈশাখ সকল সুযোগ সুবিধা ভোগ করছে জাতীয় পার্টি তারাও তো শরীর আচারের দোষণ নাকি হাসিনার তো তারা জোট সঙ্গী কেমন করে বিপ্লবী সরকারের শপথ অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে এ দায় কার আর বিষয় ইন্ডিয়া আর আওয়ামী লীগ হিন্দুদেরকে মাঠে নামাইছে এটা বলে যে তাদের উপর নির্যাতন হইতেছে আপনি একজন হিন্দু স্ট্যাটাস দেখেন সে বলতেছে আওয়ামী লীগের নির্দেশে ফুরসাইল গ্রামের পদ্মার বাড়ি এই মন্দিরে বোম ফুটেছে

এইগুলা ইন্ডিয়ান মিডিয়া এই যে দেখেন বিশটা গুজব তারা আইডেন্টিফাই করছে দেখেন কিরকম গুজব এই যে একটা একটা কইটা দেখান হ্যাঁ দেখেন কিরকম ফলস গুজব এই সমস্ত গদি মিডিয়া ছড়াইছে টুইটার ফুইটারে ইন্ডিয়ারে বলতেছি নিজের দেশে সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে বিচলিত হন বাংলাদেশ নিয়ে বিচলিত হইয়া এমনিতে তো আমার গেছে বাংলাদেশের সাথে সম্পর্ক আরো নষ্ট করতে না থাম এই বাংলাদেশের হিন্দুদের নিজের রাজনৈতিক কৌশল বাস্তবায়নে ঘুটি বানাইবেন না আমরা কিন্তু তুলে একেবারে নেতারা তিনশো দুষ্কৃতিকারীদের ভাড়া করছে ডাকাতি করার জন্য ঢাকা এসে ডাকাতি করতেছে অবিশ্বাস্য তো হিন্দু ভাইরা একটু শোনেন হাসিনা শাসনকে ফিরে আনার জন্য হিন্দু নির্যাতনের কাঠ খেলবেন না এই অস্থির সময় দুর্বৃত্ত সুযোগ নেই আওয়ামী লীগের মুসলমান নেতারা মাই খায় নাই বিভৎসভাবে মাইল খাইছে

স্পেসিফিক কোথাও নিরাপত্তা প্রয়োজন হলে আমাকে জানান আমি আমার সীমিত সমর্থনই আপনাদের পাশে দাঁড়াইছি দাঁড়াবো গোবিন্দ পরমা তো হিন্দুদেরই নেতা না সে বলছে যে একটা ঘটনা সাম্প্রদায়িক না তারা আক্রান্ত হয়েছে কারণ তারা আওয়ামী লীগ করতো এখন ধরেন পঙ্কজ না যদি যদি দলা খায় তাই তো বলতে পারেন না সে যে হিন্দু ধর্মে দলা খাইছে আওয়ামী লীগ যে নির্যাতন চালাইছে গত পনেরো বছর সারা বাংলাদেশের মানুষের উপরে সেটার একটা প্রতিক্রিয়া হবে না হবে তো পঙ্কজ না দলা খায় কারণ সে আওয়ামী লীগ এইটাই না যে সে হিন্দু এটা হিন্দু মুসলমান উভয়ের ক্ষেত্রেই হবে আপনি হিন্দু পরিচয় নিয়ে সুরক্ষা চান কেন আপনি তো স্বার্থপর কেন আওয়ামী লীগ করা যে মুসলমান সে কি পরিচয় সুরক্ষা পাবে তার বাড়ি ঘর দর গেছে না আওয়ামী লীগের কোন নেতার বাড়ি অক্ষত আছে আমাকে বলেন তো জেলা পর্যায়ের নেতা বাড়ি পর্যন্ত শেখ ধ্বংস হয়ে গেছে হাসিনার ভবন ধ্বংস হয়ে গেছে তো হাসিনার পতন হয়েছে তো তাই না হাসিনার পতনের পরেও যে আপনারা বাংলাদেশের হিন্দুরা শান্তিপ্রিয় ভাবে বাধাহীন ভাবে ব্যাপক জমায়ে মিছিল করতে পারছেন বিভিন্ন জেলায় কোনো ধরনের ছাড়া তাতে কি প্রমাণ হয় না যে আপনারা ভালো আছেন আপনার নেত্রী হাসিনা করতে ফাইনালি করছে। করি এই একটা জায়গায় আছে হাসিনার হয়ে গুন্ডামি করার জন্য অবশিষ্ট মানে এই যে ব্রুট ফোর্স এটা অ্যাপ্লাই না করে সহজেই গোপালী ঝামেলা ট্যাকল করা যায় এই কৌশল সব জায়গাতেই প্রয়োগ করতে পারবেন গোপালগঞ্জের সাপ্লাই চেন এটা সেটা দেবেন সেনাবাহিনীকে বলতে এটা খুব স্ট্র্যাটেজি সরকারি কর্মচারীদের উদ্যোগ করেন বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করেন গ্যাসের লাইন থাকলে বিচ্ছিন্ন করেন পানি সরবরাহ হবে না গ্রামের সাথে সংযোগ বিচ্ছিন্ন করে দেন রেডিওতে শান্তিপ্রিয় জনগণকে শহরত্যাগ করতে বলেন মাইক্রোফোনে বলেন দরকার হলে লিফলেট ছাড়েন তারপরে অভিযান চালান বিনা রক্তপাতের ঠান্ডা হয়ে যাবে হাসিনা এবং জয়ের এই শয়তানি বন্ধ করতে হবে কি কৌশলে আসেন এটা আলাপ করি ভারতকে হাসিনাকে বহিষ্কার করতে হবে একজন গণহত্যাকারীকে ভারত আশ্রয় দিতে পারবে না ভারতের সাথে আমাদের আরো অনেক ফয়সল আছে ভারতকে বলতে হবে ঢাকার হাইকোর্টের সামনে থেকে অপহৃত সুখরঞ্জন মালিক কিভাবে ভারতের জেলে যায় বিএনপি নেতা সালাউদ্দিন কিভাবে ঢাকা থেকে ঘুম হয়ে সিমলায় আবিষ্কৃত হয় সরকারকে কূটনৈতিক চ্যানেলে এই প্রশ্ন শুরু দিতে হবে ভারতকে ভারতকে শান্তিতে থাকতে দিবেন না ভারতকে শান্তিতে থাকতে দিবেন তো শেখ শয়তানি কন্টিনিউ করবে জাতিসংঘে অভিযোগ দিতে হবে বাংলাদেশের রাজনীতিতে কেন হস্তক্ষেপ করছে ভারত প্রমাণ আছে তো ভারতের সাথে সমস্ত চুক্তি প্রকাশিত করতে হবে যে চুক্তিগুলো বাতিল যোগ্য সেইগুলো অবিলম্বে ব্যবস্থা নিতে হবে জব ছাড়া যারা বাংলাদেশে কাজ করতেছে ভারতীয় তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবার হাসপাতালে তাদেরকে তাড়াইতে হবে এবং গ্রেপ্তার করতে হবে কারণ তারা আইন ভাঙছে আইন কিভাবে ভাঙছে আসেন বলে দিচ্ছি বাংলাদেশের আইন অনুসারে বিদেশি ডাক্তার টেম্পোরারি রেজিস্ট্রেশন পায় কিন্তু রুগী দেখতে পারবে না একটা ক্ষেত্রে পারবে যদি স্থানীয় ডাক্তারকে প্রশিক্ষণ দেয় এরা প্রশিক্ষণের কথা বলে ধুমসে রুগী দেখতেছে এটা তো না তাই না বসে রুগী দেখতেছে এটা পারে না এটা আইন বিরুদ্ধ কাজ এই আইন প্রত্যেককে গ্রেফতার করতে হবে হাসিনার এর শান্তিতে থাকতে শয়তানি করতেছে হাসিনার বিরুদ্ধে আয়না ঘর নিয়ে এখনই মামলা করেন আর এই আন্দোলনের সময় যে গণহত্যা হয়েছে তার তদন্তের জন্য জাতিসংঘকে আহ্বান জানায় বাংলাদেশের কোন ইনস্টিটিউট নাই এটা তদন্ত করতে পারে আরে পুলিশ ও তো ভয়ে আসতেছে না ও কি করবে এই জুডিশিয়ারি দেখছেন কি অবস্থা সব ঠান্ডা হয়ে যাবে জাতিসংঘকে আহ্বান জানান জাতিসংঘ যখন এটা তদন্ত করতে আসবে হাসিনা নাশকতার নির্দেশ না দিয়ে আবার গর্তে ঢুকবে ইন্ডিয়ার হাসিনাকে দৌড়ের উপরে রাখেন বাংলাদেশ ঠান্ডা থাকবে বিপ্লব রক্ষা পাবে প্রতি বিপ্লব করা একদম হান্দায় দেওয়া হবে ইনকিলাব জিন্দাবাদ